নেইমারের পায়ে জাদু আছে সে রোনালদিন পর সর্বশেষ জাদুকর তাকে নিজের গুরুত্ব বুঝতে হবে দেশের জন্য নিজের জন্য এমনটাই মন্তব্য করেছেন ব্রাজিলের সাবেক মিডফিল্ডার এলিয়াস তার মতে নেইমার অনেক বড় তারকা হলেও তার কথায় আছে কিছুটা ম্যাচিউরিটির অভাব তাকে বুঝতে হবে সে দলের সিনিয়র খেলোয়াড় নেইমার সম্পর্কে তার বক্তব্য নিয়ে আরও শুনুন প্রতিবেদনায় সান্তোসের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেও সমালোচনার মুখে পড়েছেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুভেন্টুডের বিপক্ষে সান্তোসের হয়ে দুটি গোল করলেও ম্যাচ শেষে ব্রাজিল জাতীয় দলের সম্ভাব্য প্রত্যাবর্তন নিয়ে নিজের মন্তব্যের জন্য কটাক্ষের শিকার হন তিনি তবে তাকে আরও দায়িত্বশীল হতে হবে বলে এক সাক্ষাৎকারে জানিয়েছেন ব্রাজিলের সাবেক মিডফিল্ডার এলিয়াস বলেন নেইমার এখন 33 বছর বয়সী এখন সময় নিজের গুরুত্বটা বোঝার শুধু নিজের জন্য নয় দেশের ফুটবলের জন্য সে যদি ঠিকভাবে দায়িত্ব নিতে পারে তাহলে এখনো ব্রাজিল দলের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে তবে আগের সেই নেইমারকে হয়তো আর দেখা যাবে তবে নেইমারের ফুটবল প্রতিভা নিয়ে কোনো সংশয় নেই বলেও স্বীকার করেন এই সাবেক মিডফিল্ডার তার ভাষায় রোনাল দিনো রিভালদো কিংবা রোনালদোর পর নেইমারই সর্বশেষ জাদুকর ফুটবলার যার মগজে খেলে এক চিন্তা আর পায়ে চলে আর একটা দুর্দান্ত কাজ কিন্তু এসব প্রতিভার পাশাপাশি দরকার এখনও পুরোপুরি অর্জন করতে পারেনি সর্বশেষ মাঠে উপস্থিত ছিলেন ব্রাজিলের কোচসহ বোর্ড সদস্যরা আর সেই ম্যাচে জোরাগোল গোল করেন নেইমি ম্যাচ শেষে নেইমার বলেন আমার কাউকে কিছু প্রমাণ করার নেই তার এই বক্তব্যকেই ম্যাচিউরিটির অভাব বলে মনে করছেন অনেক বিশ্লেষক বিশেষ করে সাবেক ব্রাজিল মিডফিল্ডার যে এলিয়াস নেইমারের এই মনোভাবকে তীব্রভাবে সমালোচনা করেছেন ইএস দেওয়া এক সাক্ষাৎকারে এলিয়াস বলেন নেইমার এখনো অনেক বিষয় পরিপক্কতা দেখাতে পারেনি সে যেভাবে কথা বলেছে তা এমন একজনের বক্তব্য যাকে সবাই সবসময় বাহবা দেয় পিঠ চাপড়ে দেয় সে অভ্যস্ত এসব প্রশংসার পরিবেশে অথচ জাতীয় দলের কর্মকর্তারা যখন মাঠে আসেন তারা পেশাদার দৃষ্টিভঙ্গিতে করতেই আসেন। হাজার তেইশ সালে গুরুতর হাঁটুর ইঞ্জুরির পর থেকে জাতীয় দলের হয়ে আর খেলেননি বর্তমানে কোচ কার্লো আঞ্চল্তি তাকে দলে ফেরাতে হলে গুরুত্ব প্রমাণ করার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন নেইমার অবশ্য তার সাম্প্রতিক ফর্মের কথা তুলে ধরে জানান তিনি পুরো নব্বই মিনিট খেলতে পারছেন ধারাবাহিকভাবে ম্যাচ খেলছেন এবং আগের ভালো অনুভব করছেন। তবে এলিয়াস মনে করেন এসব বলার ভঙ্গিতে আত্মপ্রচারের ঝোঁক আছে এবং একজন জাতীয় দলের সিনিয়র খেলোয়াড় হিসেবে তার আরো সংযত হওয়া উচিত এলিয়াসের মন্তব্য নিয়ে নানা ভাবনা থাকলেও নেইমিকেও নিজের গুরুত্ব বোঝা উচিত বলে মনে করছেন অনেকেই